Hello student, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম ক্লাস নাইনের একটা ছোটো টপিক নিয়ে। এটা থাকছে লাইফ সায়েন্স থেকে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে? এখান থেকে প্রায় দুই তিন পাঁচ সরি চার নাম্বার চলে আসে। তো আমি চেষ্টা করছি যে আজকের এই মাইটোকন্ড্রিয়াতে তোমাদেরকে অনেক কিছু দিয়ে দিব, তোমরা এটা নিজেদের মতো মতো করে লিখে নেবে। তো এখানে যে লাইনগুলো দেওয়া হবে সেই লাইনগুলো অবশ্যই তোমরা খাতায় তুলে নেবে। এখানে কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নেবে, ঠিক আছে? দেখো প্রথমে কি লেখা আছে, প্রধানত সবাত শ্বসনের সময় মাইটোকন্ড্রিয়ায় খাদ্যবস্তু জড়িত হয়ে উচ্চ শক্তিসম্পন্ন এটিপি বা এডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়, যা কোষের জৈবনিক কাজগুলি নিয়ন্ত্রণের অত্যন্ত প্রয়োজনীয়। কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া শক্তি যোগান দেয় বলে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তো এখান থেকে তোমরা এতটুকু একটা প্রশ্ন লিখতে পারো যে মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের শক্তিঘর বলা হয়, ঠিক আছে? এখান থেকে এটিপির ফুল ফর্ম শিখতে পারো, এডিনোসিন ট্রাইফসফেট, ওকে? তো এখানে মাইটোকন্ড্রিয়া কি সেটা লিখে রাখো। এদের এখানে একটা প্রশ্ন আছে কি, প্রাণী কোষে সাইটোপ্লাজমে দুটি প্লাজমা পর্দা বেষ্টিত বেষ্টিত যে অঙ্গাণু পাওয়া যায় সেটা কি মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে? এর প্রধান কাজ কি? এর প্রধান কাজ হলো কোষে অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে এটিপি উৎপন্ন করা, ঠিক আছে? তো মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? কোষের মধ্যে অক্সিডেটিভ ফসফোরাইলেশনের ফসফোরাইলেশনের মাধ্যমে এটিপি উৎপন্ন করা, ঠিক আছে? তারপর আরেকটা প্রশ্ন এখান থেকে লিখতে পারো যে ক্রিস্টি কি? মাইটোকন্ড্রিয়ার ভেতরে প্লাজমা পর্দা বা অন্তঃপর্দা ধাত্রের দিকে বৃদ্ধি পেয়ে ছোট ছোট আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে, একে বলা হয় কি? একে বলা হয় ক্রিস্টি। ইউক্যারিওটিক উদ্ভিদ ও প্রাণী কোষে সাইটোপ্লাজম ছড়িয়ে থাকা দ্বি একক পর্দা বিশিষ্ট দণ্ডাকার বা গোলাকার বা ডিম্বাকার বা সূত্রাকার কোষ অঙ্গাণু, ঠিক আছে? এটা কি? এটা হলো মাইটোকন্ড্রিয়ার গঠন, ঠিক আছে? তো এরপর এটা কি? অন্তঃপর্দা, এটা পদ মানে পর্দা হবে, ঠিক আছে? পর্দা, প দ উপরে রে বা ঝাঁকা, ঠিক আছে? অন্তঃপর্দা মাইটোকন্ড্রিয়াকে দুইটি প্রকোষ্ঠে বিভক্ত করে। দুইটি একক পর্দার অন্তর্বর্তী তরলপূর্ণ স্থানকে পেরিমাইটোকন্ড্রিয়াল পেরিমাইটোকন্ড্রিয়াল স্থান বা বহিঃপ্রকোষ্ঠ বলে। তো বহিঃপ্রকোষ্ঠ কাকে বলে বা পেরিমাইটোকন্ড্রিয়াল স্থান কাকে বলে? দুটি একক পর্দার অন্তর্বর্তী তরলপূর্ণ স্থানকে। এই প্রকোষ্ঠের তরলের কয়েকটি উৎসেক থাকে। বহিঃপর্দার বহির্ভাগে বহির্ভাগে বৃন্তি বৃন্তহীন ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার পার্সনের অর্ধ একক থাকে। অন্তঃপর্দা বেষ্টিত মাইটোকন্ড্রিয়ার অংশকে অন্তঃপ্রকোষ্ঠ বলে। অন্তঃপ্রকোষ্ঠ কাকে বলে? অন্তঃপর্দা বেষ্টিত মাইটোকন্ড্রিয়ার অংশকে অন্তঃপ্রকোষ্ঠ বলে। এখানে মাইটোকন্ড্রিয়ার ধাত্র বা ম্যাট্রিক্স থাকে, মানে এই যে অন্তঃপ্রকোষ্ঠ কোষে কি থাকে? মাইটোকন্ড্রিয়ার ধাত্র বা ম্যাট্রিক্স থাকে। এই ধাত্রে দুই থেকে ছয়টি চক্রাকার দ্বিতন্ত্রী ডিএনএ, আরএনএ এবং ফিফটি ফাইভ এস প্রকৃতির রাইবোজোম থাকে। এই রাইবোজোম কোথায় থাকে? ডিএনএ, আরএনএ কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়ায় ধাত্রে বা ম্যাট্রিক্সে, ঠিক আছে। মাইটোকন্ড্রিয়ায় অন্তঃপর্দা ধাত্রের দিকে প্রসারিত হয়ে আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে, একে কি বলে? ক্রিস্টি বলে, মনে রাখবে। ক্রিস্টির গাত্রে টেনিস র্যাকেটের মতো বৃন্তযুক্ত দানা সমদূরত্ব অবস্থান করে, এদেরকে এফ ও আর এফ ওয়ান বস্তু বা অক্সিজোম বলে। অন্তঃপর্দা ও ধাত্রে কয়েকটি উৎসেচক থাকে। তো এফ ও এফ ওয়ান বস্তু বা অক্সিজোম কাকে বলে? ক্রিস্টির গাত্রে টেনিস র্যাকেটের মতো বৃন্তদানাযুক্ত সমদূরত্ব অবস্থান করে, এদেরকে এফ ও আর এফ ওয়ান অক্সিজোম বলে। এটিপি এডিনোসিন ট্রাইফসফেটকে কোষের শক্তি মুদ্রা বলে। তো কোষের শক্তি মুদ্রা কাকে বলে? এটিপিকে, ঠিক আছে। মাইটোকন্ড্রিয়া সবাত শ্বসনের সময় ক্রেবস চক্রের মাধ্যমে এটিপি উৎপন্ন করে, যা জীবদেহে সংগঠিত সমগ্র কাজের জন্য শক্তি যোগান দেয়। তাই মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিকর। কেন কোষের শক্তি বলা হয় তোমরা এটা লিখে দেবে। অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে মাইটো মাইটোকন্ড্রিয়ায় এটিপি উৎপন্ন হয়। এটিপি কীভাবে উৎপন্ন হয়? অক্সিডেটিভ ফসফোরাইলেশনের মাধ্যমে মাইটোকন্ড্রিয়ায় এটিপি উৎপন্ন হয়। ওকে, তো আজকে তোমাদের সামনে আমি মাইটোকন্ড্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তো মাইটোকন্ড্রিয়া এই পার্টটাকে খাতায় ভালো করে লিখে নেবে, সবটা মুখস্থ করে নেবে। যদি এটা মুখস্থ করতে পারো মাইটোকন্ড্রিয়া থেকে এনি how যে কোনো প্রশ্ন আসুক তোমরা দিতে পারবে। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।